আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে কমেন্ট করেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন যাওয়া যাক আজকের পার্টির কি কমেন্ট আমরা পড়ব। তো আজকে অনেক কমেন্ট পেয়েছি কম, এত বেলা হলে পাট কোথায় পাবেন ভাই, খুব সুন্দর কমেন্ট করেছেন ভাই। আসলে ঠিকই, আজ যদি আমি আরও দুই ঘন্টা আগে যেতাম তাহলে হয়তো বা দুই একটা ভ্যান পাট পাইতাম। আর তবে আশা করা যায় সোমবারে আপনাদের প্রচুর পাট দেখাবো ইনশাল্লাহ। হাটে ক্রেতা ও বিক্রেতা সংকট, এটা একটা কথা বলেছেন, হাটে দুইটাই সংকটে। কারণ বর্তমান সময় যে ফ্রাইডে মানে শুক্রবারে আর সোমবারে বাজারটা আগে লাগে এবং সেই সময় মানুষটা ফাঁকা থাকে এবং সেই সময়টা প্রচুর মানুষ পাট নিয়ে আসে, আমরা যেটা দেখেছি। আসসালামু আলাইকুম খায়রুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। মহেশপুর থানা যাদবপুর ইউনিয়ন বাজার থেকে তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা। আসলে ভালো কোয়ালিটি বা এক নাম্বার দুই নাম্বার পাটগুলো কিন্তু স্বাভাবিকভাবে ভালো দামটাই আমরা দেখতে পাই। Thank you brother, welcome brother, thanks for your comment. আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে এত কষ্ট করে ভাই আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন ভাই, কি বলবো ভাই, অনেক thanks, thank you brother. কারণ আপনারা কমেন্ট না করলে তো আমি ভিডিও তৈরি করতে পারবো না। তো তারপরেও আজকের ভিডিওটা ততটা ভালো হয় নাই যেটা আমি বুঝতে পারছি। তারপরেও আপনারা যে কষ্ট করে কমেন্ট করেছেন অনেক ধন্যবাদ। পাটের দাম বাড়ার অপেক্ষা আছে, আট থেকে নয় লক্ষ টাকা আটকে গেছে, ইনশাল্লাহ ভালো কিছু আশা আছি ভাই। দোয়া করি আল্লাহ যেন আপনার ব্যবসায় পজিটিভ দেয়। দেখা যাক কী হয়। পাট ভাই, পাটের দাম বাড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আশ্বাস তো আমরা অনেকেই পাচ্ছি, তো দেখা যাক পাটের শেষ দৌড় কত দূর, সেটাই আমরা দেখব ইনশাল্লাহ। গোপালগঞ্জে বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা। তো আমি জানি না ভাই, কমেন্ট করেছেন ভাই, যদি সত্য হয় তো আপনাকে অনেক অনেক থং thanks. গোপালগঞ্জে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা পাটের বাজার। এই এই ভিডিও এই পাটের দামটা হয়তো আজকে নয়তো কালকে আমার মনে হয়। তারপরে আমি আজকে আপনাদের সামনে দিয়েছি। তো দেখা যাক, আশা করা যায় যদি গোপালগঞ্জের আশপাশে কেউ থাকেন তাহলে তথ্যটা নিতে পারেন, তাহলে আরও ভালো হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি কমেন্ট নিয়ে আলোচনা করা তো করলাম। তো যে যেখান থেকেই দেখেন ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করতে ভুলবেন না ভাই। অনেক কষ্ট করে ভিডিও মেক করি ভাই, একটু ভালোবাসা দেন ভাই প্লিজ। যারাই দেখেন একটু, শুধু এই ভিডিও না, যে যখনই যে ভিডিও তৈরি করি সেই ভিডিওকে হেল্প করবেন ভাই প্লিজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।